চিজ দিয়ে পাস্তা বানালাম, মেয়ে খাবে। আর খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আমরা দরকারি কাজের জন্য। তো বেরিয়ে পড়লাম, দরকারি কাজে বলতে কি আর্জেন্ট কাজ, যেতেই হবে আর কি, না গেলে হবে না। যাব না ভাবছিলাম, কিন্তু ছেলেরা বললো না যেতে হবে। দেখো এই রাস্তাটা অন্য সময় অনেক জাম থাকে, এই সময় একদম জাম নেই, গর্দি কম, কারণ এটা হচ্ছে তোমার দুপুরবেলা, ওই জন্য। তো দুপুরবেলা মেয়েটা স্কুল থেকে এসে বললো মা আমি পাস্তা খাবো। ওই পাস্তা টাস্তা খেয়ে আজ আর রান্না বান্না করিনি, এইভাবে বেরিয়ে পড়লাম দুইজনে মা মেয়ে। তো বেরিয়ে পড়েছে। আর এই রাস্তাতে তখন এত ভিড় হয় কি বলবো। আর এই রাস্তা এটা হচ্ছে কোথায় জানো তোমরা? কপিল শর্মা জানো না? কপিল শর্মার শোতে, তোমার কপিল শর্মার শোতে এই জায়গাটার নাম সবসময় উল্লেখ করে, নালা সুপারা, গরিব কা বাসারা, যাই হোক। তো এটার উপরে অনেকগুলো মুভিও হয়েছে, নালা সুপারা নামে অনেক মুভি হয়েছে, অনেক মুভি। তো যাই হোক, আর কপিল শর্মার শোতে তো সব সময় মানে নালা সুপারার নাম উল্লেখ হয়, তো তোমরা শুনেছো হয়তো। তো আমরা এখানেই থাকি আর কি। তো যাই হোক, আমার এখানেই কাজ। আর এখানেই হয়েছে ওই বাঙালি দোকান যেখানে আমি আসি। আর এই যে ছোলার শাক পাওয়া যাচ্ছিলো, তো 50 টাকার 250, 200 টাকা কিলো ছোলার শাক। তো নিয়ে নিলাম 250 ছোলার শাক। তো কারণ ছোলার শাক দেখেছি নেবো না, এই ঠান্ডা ঠান্ডা পড়েছে, হেভি লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। আর বাইরে এসেছি কিছু খাবো না তা তো না। তো মেয়ে বললো আমি মোমোজ খাবো, তো ও স্টিম মোমো নিয়ে নিল। আর আমি বললাম আমি মোমোজ খাবো না, আমি অতটা মোমোজের ভুকি না। তো যাই হোক, আমি ভাবলাম জুস খাবো, তো জুস না খেয়ে আমি খেলাম বড়া। তো আমি বড়া নিয়ে নেবো, আর মেয়ে এই যে মোমোজ। তো আমার ওদিকে বড়া, ওদিকে আমি বলেছিলাম রেডি করতে, তো ও রেডি করছে, ওই যে রেডি করছে আমার জন্য বড়া। আমি ইডলি বিডলি নেবো না, বড়াই নেবো আর কি। তো আমরা খাবো, খেয়ে দিয়ে এখান থেকে ফির বেরিয়ে পড়বো কাজটা করতে। কারণ বললাম না, ওই পাস্তা খেয়ে বেরিয়েছি আমরা। আর বাঙালি দোকানের কাছে গিয়ে দাঁড়িয়ে ভাবছি কী নেবো কী নেবো কী নেবো, এদিকে ভুলেই গেছি খেজুরের গুড় নেব। ঘরে আসার পরে মনে পড়েছে যে খেজুরের গুড় নেওয়া হয়নি, কি বলবো তোমাদের। আর এখানেও হচ্ছে বৃহস্পতিবারে ওই যে লক্ষ্মী পূজা করে, তো এক মাস এরাও এই লক্ষ্মী পুজো পালে বৃহস্পতিবার বৃহস্পতিবার। আমাদের দেশে তো থাকে, কিন্তু এখানে মহারাষ্ট্রেরাও এই লক্ষ্মী পূজা করে গুরুবার। তো সবাই আমি দেখেছি ওরাও খুব মানে। তো এই মূর্তি নিয়ে গিয়ে ঘরে বসায়, বসিয়ে মানে পূজা করে এক মাস এরা, বৃহস্পতিবার বৃহস্পতিবার এদের লক্ষ্মী পূজা।
জানি না, আমাদের ওখানেও তো হয়, আমাদের ওখানে তো ঘরে ঘরে এই মাসটা পুরো অঘ্রাণ মাস, এক মাস পুজো, এক মাস পুজো আছে। কারণ আমাদের বাপের বাড়ি তো আমার মাকে দেখেছি একটা মাস, এই অঘ্রাণ মাস শুরু থেকে লাস্ট অবধি পুজোই পুজো। এক মাস ঘরে ঘট তুলতে, ঘট পুজো, তারপরে তোমার কাঁচা ঘট আছে, তারপরে কুলো পুজো। আমার বাপের বাড়ির ওদিকে হয়, কিন্তু আমার শ্বশুর বাড়ির ওদিকেরগুলো আমি দেখিনি, কারণ আমি থাকি না, মেন হচ্ছে আমি থাকি না, এটা হচ্ছে কথা। তো যাই হোক, ওদিক থেকে আসার পরে তোমার কি করব, তাড়াতাড়ি করে রান্না করলাম, খুব খিদে লেগেছিলো। নিরামিষ রান্না, নিরামিষ রান্না দারুণ হয়েছিল। মূলোর শাক ভাজা আর বরবটি আলু সিম দিয়ে ভাজা আর বেগুন ভাজা, ব্যাস মজা এসে গেছে খাওয়াতে। কারণ নিরামিষ এত টেস্টি লাগছিল কি বলবো তোমার, ঝট করে হয় না, কখনো কখনো হয়, কখনো কখনো হয় না। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন আমার রাতের ভিডিও। তো এই যে রাতে আমি দিনের বেলায় রান্নাবান্নার কোনো সিস্টেমই রাখিনি আজকেও। তো রুটি আর এই যে কাঁচকলা আলু চিংড়ি মাছ দিয়ে রান্না, আর কলার খোসা ভাজা, আর এটা রয়েছে সয়া শাক ভাজা। সয়া শাক ভাজা হেভি লাগে জানো তো, আর কলার খোসা ভাজাটাও তো কী বলবো, মানে মুখের রুচি এনে দেয়, এত টেস্ট লাগে। আর কি বলবো, মেয়ের জন্য এই যে রয়েছে মাছ ভাজা, চিংড়ি মাছ। ও চিংড়ি মাছ খেতে তার অর্ধেকটা খেয়েছে, অর্ধেক রয়েছে, আর রয়েছে লোটা মাছ। তা এতগুলো আমি রান্না কিন্তু এখনই করলাম, রুটিও সব কিছু রান্না কিন্তু আমি এখনই করলাম, সকালের আমার কোনো কিছুই নেই, সব কিছু এখন রান্না বান্না করে রেডি হব, রেডি হয়ে বেরোবো বাজারে। তো রেডি হচ্ছি আর কি, এই যে রেডি হয়ে বাজারে যাব, বাজারে গিয়ে দেখছি, কারণ আজকে বাজার না অনেক লেট বসছে, কারণ বোনটার ঘরটা বোঝাই যায়। আর আমি কেমন লাগছে, রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি রেডি হয়েছি, কেমন লাগছে আমাকে। তো যাই হোক, এই যে বাজারটা বসেছে তোমার 9টার দিকে, কেন বলো তো, ওই বিএমসিওয়ালা বসতে দেয়নি, তাই জন্য 9টার দিকে বাজারটা বসেছে, ওই জন্য আমাদেরও আজকে লেট। আর আমার ঘরে আস্তে আস্তে তো লেট হয়েই যাবে। আর সোয়েটার সব জায়গায় জায়গায় সোয়েটার বিক্রি হচ্ছে, আর কত করে দিচ্ছে জানো, 100 টাকা 150 টাকা সোয়েটার বিক্রি করছে। আমি তো আমার মেয়ের জন্য অনেকগুলো নিয়ে নিয়েছি, সস্তায় পেয়েছি নিয়ে নিয়েছি, সব জায়গায় একই একই। তারপরে নেওয়ার পরে অনেকগুলো জামাও নিয়েছি, সব তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সেলের কি কি আমাদের এখানে কীরকম সেল সবাইকে তোমাকে দেখাবো আমি, কারণ এর মধ্যে নিলে অনেকটা ভিড় হয়ে যাবে, বড় হয়ে যাবে, তাই জন্য। আর এই যে মশলা নিচ্ছে মেয়ে, বোনটাও নিচ্ছে, আমিও নেব। আমি বলে এখানে বসে পড়েছি, ভিডিও করছি, আর বোনটা এখনও মশলা নিচ্ছে, বুঝতে পেরেছো। আর মেয়ের জন্য কি নিয়ে যাব, কারণ মেয়েও এসেছিল বাজারে। তো জন্য নিয়ে নিলাম ফ্রাইড রাইস। মেয়ে তো ফ্রাইড রাইস দেখে খুশির ঠিকানা নেই, এত খুশি, বলে কি আমি এখনই খাবো। আমার বাজার থেকে আসতে 11:30 বেজে গেছিলো, 11:45টার সময় এ ফ্রাইড রাইস খাচ্ছে বসে বসে। আমারও দেখে খুব ভালো লাগছিলো, খেতে ইচ্ছে করছিলো। বললাম না, আমি খেটেই বাজারে গেছিলাম তাই জন্য। তো ফ্রাইড রাইসটা কেমন হয়েছে অবশ্যই জানবো। আমার মেয়ের তো কি বলবো, খুব খুশি, খুব খুশি, ওর খাবার পেয়ে গেছে, ব্যাস আর কিছু না। হ্যাঁ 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 হ্যাঁ। তো মেয়ে খাবার চলে এসছে, ও এখন খাচ্ছে 12টার সময় খাবার, কি বলবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।